আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ, সেই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। আপনারা প্রতিনিয়ত দেখেছেন আমরা সারা বাংলাদেশে অসংখ্য জেলায় গিয়েছি, সহজ পদ্ধতিতে মাছ চাষ করার জন্য চাষিদের অনেক জায়গায় রিভিউ নিয়েছি এবং সেই সাথে আমরা অন্য অন্য ব্যবসার সাথেও জড়িত আছি। তো আজকে শুধু কথা বলবো সহজ পদ্ধতিতে মাছ চাষ করতে গেলে আপনাকে কোন বিষয়গুলো সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে। আর ইতিপূর্বে আমি অসংখ্য ভিডিও দিয়েছি যে আমরা এইভাবে এভাবে মাছ চাষ করতেছি, আপনারাও করতে পারেন, অসংখ্য ভিডিও আপনারা দেখেছেন। তো আজকে মোস্ট কয়েকটি বিষয় শুধু আপনাদের মাঝে তুলে ধরব। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই মাছ চাষ করতেছি কিন্তু সব কিছু ঠিক আছে, কিন্তু মাছের সমস্যা হচ্ছে, মাছ বড় হচ্ছে না, মাছ এইটা সেইটা, মাছ নিয়ে অনেক কথা বলে থাকেন। আমি ইতিপূর্বে কিন্তু অনেক ভিডিওতে বলেছি। তা আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে কোনো কোয়েশ্চেন করার আগে আমার এই ইউটিউব চ্যানেলের ভিতরে অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো একটু দেখে আসবেন, তাহলে এই কোয়েশ্চেনগুলো উত্তর পেয়ে যাবেন। তারপর আজকে আমি শুধু কথা বলবো মাছ নিয়ে। দেখেন, আপনি একটি 10 লক্ষ লিটার একটি প্রজেক্ট করেছেন, কিন্তু সেই প্রজেক্টে সব কিছুই বরাবর ঠিক আছে, কিন্তু মাছের পোনার জাতটা বরাবর ঠিক নাই, যেই কারণে আপনার এই প্রজেক্টটি পুরা লস। এখন আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। কীরকম? অবশ্যই ভালো মানের মাছের পোনা আপনাকে নিতে হবে। আপনার পানি প্রিপারেশন থেকে ধরে যদি সব কিছু আপনি সঠিকভাবে করে থাকেন তাহলে তো ভালোই, আর যদি না করে থাকেন তাহলে অভিজ্ঞ কারো কাছ থেকে জেনে বুঝে করবেন। আমরা আজকে শুধু মাছের পোনা নিয়ে কথা বলবো। তো মাছের পোনাটা ভালো মানের মানসম্মত মাছের পোনা নিতে হবে। আর মাছের পোনা যদি ভালো না হয় তাহলে আপনার কালচার ভালো হবে না। এখন আপনি প্রথম অবস্থা কী মাছ দিয়ে শুরু করবেন? আমরা কিন্তু সবসময় বলি যে ভিয়েতনামি কই মাছ দিয়ে আপনারা কাজ শুরু করুন। আর তড়িঘড়ি করে কোনো ডিসিশন নেবেন না, একটু সময় নিয়ে ভেবেচিন্তে তারপর কাজ করবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আজকাল কিন্তু লো কোয়ালিটির কিছু মাছের পোনা মার্কেটে পাওয়া যায়, যেটা কম দামে পাওয়া যায়। অনেকে মনে করেন যে এক জায়গার মাধ্যমে দাম হলো ধরি 1 টাকা 40 পয়সা বা 50 পয়সা, আরেক জায়গার মধ্যে দাম হলো 70 পয়সা, 80 পয়সা, 1 টাকা। তাই আমি অত বেশি পয়সা দিয়ে আনবো কেন, এত বেশি টাকা দিব কেন? ভাই, আমি সহজ ভাষায় কথা বলি এবং আমার যে আঞ্চলিক ভাষা আছে সেই ভাষায় কথা বলি।
আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো, কেউ কিন্তু লস দিয়ে ব্যবসা করবে না। সবাই প্রফিটের জন্য আসছে ব্যবসা করার জন্য, আর কম দামে ভালো মাল কেউ কিন্তু আপনাকে দিবে না, এই কথাটা মাথায় রাখবেন। কম দামে ভালো মাল আপনাকে কেউ দিবে না, আর কেউ কিন্তু আপনার এই লস করে ব্যবসা করবে না। তো এই বিষয়গুলা মাথায় রাখলে আপনি বুঝতে পারবেন যে ওই মাছের প্রাইসটার দাম বেশি কেন। এখন অনেক সময় দেখা গেছে কি যে আপনারা কি করেন যে এই অল্প দামের মাছগুলো ক্রয় করেন, ক্রয় করার পরে আপনার ট্যাঙ্কে নানান ধরনের সমস্যা হয়, তারপরে আমাদেরকে ফোন দেন। তা আমরা বলবো একমাত্র প্রথম থেকে শেষ পর্যন্ত একজন অভিজ্ঞ ট্রেনারের পরামর্শ নিয়ে আপনি কালচারটা করবেন। যদি না কইরা 10 জায়গায় ফোন দেন, ফোন দিয়ে যদি আপনি জানতে চান এই সেই, তাহলে কিন্তু আপনি কনফিউজ হয়ে পড়বেন এবং কি আপনার কালচারটাও নষ্ট হয়ে যাবে। অবশ্য অভিজ্ঞ একজনের কাছ থেকে জেনে বুঝে কাজ করবেন। পোনা নির্বাচনের ক্ষেত্রে কি করবেন, যেরকম অরিজিনাল ভিয়েতনামি কই আপনি নির্বাচন করছেন এবং ভালো মানের কইটা আপনি সংগ্রহ করবেন। এখন ভালো মানের কইটা যদি সংগ্রহ করতে চান, ভালো প্রাইস দিয়ে আপনাকে সংগ্রহ করতে হবে এবং ভালো বিশ্বস্ত হ্যাচারি থেকে নিতে হবে। শুধু ভালো প্রাইস দিলেই হবে না, বিশ্বস্ত ব্যক্তিদের কাছে থেকে নিতে হবে। অরিজিনাল ভিয়েতনামি কইয়ের বিশেষত্ব কি? অরিজিনাল ভিয়েতনামি কইয়ের বিশেষত্ব হলো ওর গায়ে কালো ফুটা থাকে। এখন অনেকে বলে যে ভাই কালো ফুটার মাছটা আমিও দিব, কিন্তু ও দিয়ে দিছে আপনাকে মিক্স কই, কালো ফুটাও আছে, অনেক ধরনের কইও আছে জায়গায়, মিক্স কই দিয়ে দিয়ে 2 নম্বরই করে দিচ্ছে, কয়টা দেখাই দিছে কালো ফুটা আছে, কিন্তু পরবর্তীতে মাছ কয়টা বালাক বাইরে শেষ। তো এরকমও হয় অনেক সময়, কারণ প্রফিট বেশি করে তারা। আর যদি ভালো হ্যাচারি থেকে নেন তাহলে মাছগুলো হবে এক সাইজের মাছ, এবং আপনারা অবশ্যই ট্যাঙ্কে যে মাছটা দিবেন এটা যেন দানাদার খাদ্য খাইতে পারে এরকম মাছ। যে হ্যাচারি থেকে মাছটা নিবেন, নেওয়ার আগে ওনাদেরকে বলবেন যে মাছটা যেন একটু টেম্পারিং করে দেওয়ার জন্য, মানে আপনি জায়গায় যখন নিবেন নেওয়ার আগে যেন মাছটাকে ওনারা হ্যাচারিতে উঠায় যেন একদিন শুধু এটার উপরে ইয়া করে শাওয়ার খাওয়ায় এটার জন্য টেম্পারিং বাড়ায়া তারপর মাছটা আপনাকে দেয়। দ্বিতীয়ত, আপনি যখন মাছটা ওইখানে নেবেন, নেওয়ার পরে মাছটা ছাড়ার কিছু নিয়ম আছে, সেটা আমি অনেক ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন। আর মাছ যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু বলে এমনি বলে দিই, ইউটিউবেও বলেছি, এবং কি আপনি কিভাবে একটা চাষিকে আমরা চেষ্টা করি যে প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে একটা কালচার পর্যন্ত তাকে যেভাবে ব্যাকআপ দেওয়ার দরকার, যেভাবে পরামর্শ দেওয়ার দরকার সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করি। তো আপনি কিন্তু সেভাবে কাজ করতে পারবেন। আর আমরা যেভাবে পরামর্শ দিই সেভাবে যদি আপনি কাজ করেন, আপনি যদি একটু পরিশ্রমী হয়, মাছের প্রতি যদি আপনার একটু নেশা থাকে, তাহলে অবশ্যই আপনি সফল হবেন ইনশাল্লাহ। তো বিষয় হচ্ছে মাছের পোনা নিয়ে সুন্দরভাবে ছাড়ার পরে কিছুদিন কিছু ট্রিটমেন্ট আছে, এগুলো কিন্তু নিয়ম মতো করবেন, করলে আশা করি আপনি সফল হবেন। আর আমরা যে বিষয়টা নিয়ে সবচেয়ে মানে সবাই আমরা একটা কনফিউজ অবস্থায় থাকি যে মাছ চাষ করব, কোন মাছটা আমরা দিব। কেউ তো বলতেছে শিং, কই, মাগুর টাগুর, মানে অনেক ধরনের মাছ বলতেছে, এগুলো দামি মাছ, বেচতেও পারবো বেশি। তো এই ভাই শুধু বলে যে মানে ইয়া দিবেন, ভিয়েতনামি কই দিবেন, আর কিছু দিবেন না প্রথম অবস্থা। কেন বলি আমি, আপনারা সবাই জানেন ভিয়েতনামি কইয়ের প্রাণ শক্ত, ভিয়েতনামি কই মাছের রাক্ষসী প্রজাতিক মাছ। আর ভিয়েতনামি কই মাছটা আপনার হইল যে এই মানে অল্প দিনে বাজারজাত করা যায়। তো একটা কালচার ভিয়েতনামি কই আপনারা শিখবেন, শিখার পরবর্তীতে দেখা গেছে কি আপনি যে কোনো মাছ নিয়ে কালচার করতে পারবেন, কিন্তু আপনাকে প্রথম শিখতে হবে। আপনার যেটা দেখতেছেন খুবই সহজ একটা পদ্ধতি, কিন্তু সহজ পদ্ধতির ভিতরে অনেক কিছু লুকিয়ে আছে। এটা যখন আপনারা কালচার করবেন স্টেপ বাই স্টেপ, আমাদের চাষিদেরকে কিন্তু আমরা সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু বোঝাই দিই যে এইভাবে এইভাবে করতে হবে, কি কি মেডিসিন প্রয়োগ করতে হবে, কোন টাইমে প্রয়োগ করতে হবে, আর কোন রোগের কি মেডিসিনের মানে দরকার, এইগুলো কিন্তু আমরা সুন্দর করে চাষিদেরকে বুঝিয়ে দিই। এই জন্যই বাংলাদেশে এত জনপ্রিয় হয়ে উঠেছে এই সহজ পদ্ধতিতে মাছ চাষ। আমরা অনেক সময় ব্যস্ততার কারণে ফোনই ধরতে পারি না। অনেক সময় দেখা গেছে গিয়ে আপনাদেরকে বলি যে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ করে রাখবেন, যদি ফোন না ধরি তো মেসেজ করে রাখবেন, তো আমরা সময় করে ঠিকই আপনাদেরকে আনসার দিয়ে দিব। আর আমরা যেহেতু আদার্স আরও অনেক ব্যবসার সাথে জড়িত, তো সেই ক্ষেত্রে দেখা গেছে কি যে আমাদের ব্যস্ততা অনেক বেশি। আর বাংলাদেশে এত পরিমাণে প্রজেক্ট হচ্ছে যেটা আমরা কোনো সময় কল্পনাও করি না যে এত পরিমাণে প্রজেক্ট বাংলাদেশে হবে আর আমরা এটার সার্ভিসটা দিব, এটা আমাদের কল্পনা ছিল না। আমরা ছিল যে হয়তো কিছু প্রজেক্ট যদি হয় টুকটাক করে আমরা এভাবে ব্যবসাটা চালায় নিয়ে যাবো, কিন্তু এখন এটা ব্যাপক আকারে বিরাট আকারে হয়ে গেছে, যে জন্য আমাদের তিরপলের কারখানাও খুলতে হয়েছে। তো যাই হোক, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে বলবো ভালো মানের মানসম্মত মাছের পোনা নিয়ে আপনারা কালচার করুন, অবশ্যই আপনারা সফল হবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম আশিক। অনেক ব্যস্ততার পরেও আজকে ভিডিওটা দিতে হয়েছে। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।